আচ্ছা, আমি হয়েছে কালকে একটা গ্লিসারিন কিনছি, শীতকাল চলে আইছে, মানে গ্লিসারিনের ভিতরে হয়েছে কোনো ওই সুগন্ধি নাই, হুদাই এই যে একটা গ্লিসারিন, তাই এর ভিতরে হয়েছে কোনো ই নাই, গন্ধ নাই। ভাবতেছি কেমনে গন্ধ করা যায়। আগে গোল কইটে ছিল, এখন গোল কইটায় পাওয়া যায় না, এখন এই যেগুলাই দেয় ওইটাও ফস, ওইটাও ভালো না, দুই নাম্বার, এটাও দুই নাম্বার জানি, কিন্তু তারপরে একটু কামে লাগে। শীতকাল আইছে যে কোনো বয় বাসনা কিছু নাই, মুখে দিলে শরীর হাত পাই দিলে কোনো বয় বাসনা নাই। তাই এর ভিতরে একটু আতর আছে, ইত্যাদি এর ভিতরে একটু আতর আছে, তাই আতরের ভিতরে গ্লিসারিন দিয়ে দিব। আতরের ভিতরে একটু গ্লিসারিন দিয়ে দিছি, আর খালি গ্লিসারিন তো নেওয়া যায় না, এই জন্য এর ভিতরে একটু পানি দিয়ে দিব। হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার গ্লিসারিনটাও পাতলা হয়েছে। গিরান একের ভিতর দুই, না দুইয়ের ভিতর তিন, একের ভিতর তিন। চাইলে টেকনিক ইউজ করতে পারেন, যেটার ভিতর কোনো ঘ্রাণ থাকবে না, আতর মেরে দেবেন। ও, আর আমি এই আতর নেই না, আমি নেই সিলভার স্টোন। চাইলে আপনারাও ইউজ করতে পারেন। আর একটা কথা, এই গ্লিসারিনটা আমি এখন ওই আয়নার সামনে অথবা ওই জায়গায় রাখবো, আর শুক্রবারে জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজে যাওয়ার আগে আমার বাপে হইছে আতর নিব, তাই করবো কি, এইটা আতর ভাইবে শরীরে মাখা শুরু করব, আল্লাহর নাম নিয়ে শুরু বিসমিল্লাহ কয়ে মনে করো মাখা শুরু করব। কি আজব তামাশা। আমার মা আছে মনে হয় যে নাম কি জানো, হরলিক্সের বয়মের ভিতর রাখে মুসুরির ডাল, তারপর হয়েছে ওই যে ড্যানিশের কইটার ভিতরে রাখে ওই সমস্ত হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। এখন এখন আমার এটার ভিতরে আতরের ভিতরে গ্লিসারিন। টেকনিকটা অবশ্য আমার মার কাছ থেকে শেখা।
এর আগে কয়দিন নিচেও এই যে, তাই আমি এসে এক জায়গায় গেছিলাম, ঢাকা গেছিলাম, তো ওই জায়গা ওই তেল নিয়ে গেছিলাম। তেলটা হয়েছে ওই ইসের নাম ভুলে গেলাম, অলিভ অয়েল তেল। এই আতরের কইটের ভিতরে অলিভ অয়েল তেল নিয়ে গেছি, ইসের পরে গোসলের পরে মাখবো। অল্প একটু বাইসে রয়েছে, আব্বু মনে করছে এটা আতর, বিসমিল্লার নাম নিয়ে মা শুরু করছে, বয় বাসনা কিছু নাই। অবশ্যই যে এটার ভিতরে আতর দেওয়া ছিল, হালকা একটু বয় বাসনা ছিল। পরে আম্মা এসে কইতেছে এটার ভিতর তো না আতর, আতরের যেটা প্যাকেট করা ওইটার ভিতরে। এই সব অবস্থা। মোট কথা হইছে, যার জিনিসপাতি একমাত্র সেই ব্যবহার করবেন। আর হইছে যদি অন্য কারো তা নিয়ে ব্যবহার করেনও জিজ্ঞেস করে নেবেন যে আসলে এইটার ভিতরে এইটা আছে কি না। ভিতরে দেখা যাবে প্যাকেট অন্য একটা, কিন্তু ভিতরে মাল মশলা অন্য একটা। তাই কার সাথে এরকম হয়েছে যে মধু আর হয়েছে সরিষার তেল এক জায়গায় রাখছেন, মধু মনে করে সরিষার তেল খাইয়ে দিছেন, এরকম কার হয়েছে কিনা জানাই। বিষয়টা অনেক ইন্টারেস্টিং।